যে থাইল্যান্ডের রাস্তায় রাস্তায় এগুলো মানে কি বলবো, মানুষ কি বলবো, আমাদের এখানে যেমন একটা দরজা থাকে বা কিছু থাকে, থাইল্যান্ডের রাস্তার মধ্যেই মানুষ এগুলো স্পা করাচ্ছে, এরকম এরকম দেখেছি। আমার সাথে আমার পাশে হেঁটেছে, আমরা ঘুরেছি, তখন তো সে মানে আমার ভয়েই মানে এই দুঃসাহস করে নাই যে ওদের দিকে সে তাকায় থাকবে, হ্যাঁ, এই দুঃসাহসটা সে করে নাই। তো বিদেশে গেলে কিন্তু মানুষ মানুষের পোশাক নিয়ে, আমরা যেমন বাংলাদেশে অন্যের পোশাক নিয়ে খুব বেশি বাজে আলোচনা বা এগুলো করি, দেশের বাইরে কিন্তু এরকম হয় না। এমনকি যে মানুষটা এইখানে বাংলাদেশে বসে একটা ছবি দেখে ড্রেস নিয়ে বাজে কমেন্ট করে, ঠিক সেই মানুষটাই যখন কোনো জব ভিসা নিয়ে মালয়েশিয়া, কোরিয়া, দুবাই যায়, তখন কিন্তু ওর চাইতে অনেক ভয়ানক রিভিলিং ড্রেস দেখেও সে তাকায় না বা কিছু মনে করে না। তো এটা আসলে ডিপেন্ড করে ওই দেশের অ্যাটমসফিয়ার অ্যান্ড কালচারের উপর।
আপনি দেশে?
আমি USA, Canada, Australia, China, Taiwan, Philippine, Thailand, থাইল্যান্ডে বহুবার, তারপরে হচ্ছে এই যে নেপাল, ভুটান, ইন্ডিয়া, এগুলো তো আছে আমাদের বেল্টে যেগুলো আছে। এছাড়া ইজিপ্ট, হ্যাঁ, মরক্কো, যেসব জায়গায় হেরিটেজের একটা ব্যাপার আছে বা ও যেমন চায়নার সেই গ্রেট ওয়াল অফ চায়না দেখার জন্য সে কত দূর ইতে গিয়েছি। চায়নাতে গেলে কিন্তু সাধারণত মানুষ মানে ওইখানটাতে যায় না, ওই জায়গাটা খুব, তখন খুব ঠান্ডাও ছিল, মানে গা কেটে কেটে যাচ্ছে। তো শখ ছিল এগুলা দেখার, কিন্তু কোনো জায়গায় গিয়ে কিন্তু আমি শপিং করি না।
চায়নায় যায় সাপ খাওয়া হয়েছে?
না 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 না, কোনো হারাম খাবার, কোনো ধরনের কোনো হারাম খাবার আমি কখনো খাই না, খাবো না। এই পর্যন্ত এত বয়স হচ্ছে খাইনি এবং খাবো না।
কোন দেশে এখনো যাওয়ার ইচ্ছা আছে? মানে সব দেশেই তো মোটামুটি গিয়েছেন।
সবচেয়ে মানে যেটা কমন সবাই যায় সেইখানে যাওয়া হয়নি, সেটা হচ্ছে আপনার টার্কি। এখানে কিন্তু অনেকেই যায়, কিন্তু ওই জায়গাটা আমার শুধু যাওয়া হয়নি। ইচ্ছা খুব আছে, কারণ এখানে যে মুসলিম যে একটা ঐতিহ্য, মুসলিম ঐতিহ্যের অনেক নিদর্শন এখানে আছে, তো ওইখানে আমার যাওয়ার খুব শখ আছে।
আচ্ছা, একটু একটা বাজে প্রশ্ন।
তো খুব সাধারণ খাবার খাই, সাধারণ লাইফ লিড করি। তো আমার অত বেশি যে খুব সাংসারিক খরচ তা না, এবং আমি খুব বেশি বাহুল্য করতে পছন্দ করি না। তবে হ্যাঁ, কিছু কিছু একটা স্ট্যান্ডার্ড অফ লিভিং আমার আছে, যেটা ফ্রম আর্লি চাইল্ডহুড আমি মেনটেন করে এসেছি। যেহেতু আমি নেদারল্যান্ডসে ছিলাম, আমার জীবনের অনেক বছর ইউএস ছিলাম, তো কিছু তো আমি ওভাবে মেনটেন করি, কিন্তু খুব বেশি বাহুল্য করাটা আমি পছন্দ করি না। খুব দামি শাড়ি, খুব দামি জুয়েলারি, খুব দামি ব্যাগ, আমার তো মানে একটা মাত্র ব্যাগ, তাই না প্রিয়াঙ্কা?
তো এরকম মানে খুব বেশি যে আমি বাহুল্য এটা পছন্দ করি না। আর কারাগারে যাওয়ার পরে তো আমি বাহুল্য করা আরও বাদ দিয়েছি। আমি ওখানে গিয়ে রিয়েলাইজ করেছি যে এখানে বাহুল্যের কোনো জায়গা নাই। হ্যাঁ, মানে মানুষ কিন্তু ওই কারাগারে সার্ভাইভ করেছি 3টা বছর, কোনো এসি তো দূরের কথা, ফ্যান ছাড়া, কোনো গিজার ছিল না। এই শীতে হিড়হিড় করে কাঁপতে কাঁপতে ওই পানি উঠায় উঠায় ই থেকে চৌবাচ্চা থেকে আমরা গোসল করতাম।
এক ভাইয়া কমেন্ট করেছে, আব্দুল্লাহ বলেছে $400 খুব সিম্পল খরচ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি কোনো কিছু খুব বেশি এর চেয়ে যদি বেশি চাইতো আমি হয়তো করতামই না, যে দূর গুষ্টি কিলাই। কারণ হচ্ছে যে খুব বেশি টাকা খরচ করা, বাহুল্য দেখানো বা খুব একটা লোক দেখানো, এটা আমি পছন্দ করি না।
এটার নাম কি?
আসলে এটা করার আমার কোনো ইচ্ছা ছিল না। কারণ হচ্ছে যে যখন আমি নিউ ইয়র্কে গেলাম তখন দেখলাম যে ওখানে ট্যাটু করা একটা খুব ভালো ট্রেন্ড এবং বিশাল বড় বড় শপ আছে যেখানে ট্যাটু করা হচ্ছে। তো ঢুকলাম, এখন খুব বেশি মানে থাকে না যে একটা হচ্ছে যে একটা ব্যাপার কথা আছে যে দেখ দেখা কর্ম শিক্ষা ধর্ম, এরকম আর কি। মানে ওই কর্মটা দেখে আমার মনে হলো আচ্ছা একটু করি। তো ওদেরকে বললাম যে আমি স্টুডেন্ট অফ কার্ডিয়াক সার্জারি, তো আমার প্রফেশনের সাথে যায় বা আমার মানে প্যাশনের সাথে যায়, do something for me. তখন তারা দেখালো যে এটা সবচেয়ে ইজি এবং হচ্ছে ইজিয়েস্ট ওয়ান এবং লেস পেইনফুল। তো ওরা বললো যে এটা that's a sign of ECG and as I am a cardiac surgeon there is a sign of heart. হ্যাঁ, তো বললো যে এটা আমি ঠিক আছে। তো আমি যখন 5 বছর আগে করোনার মামলায় সম্পৃক্ত আমাকে দেখানো হলো, তখন তো প্রচুর আমার মিডিয়া হয়েছিল, তখন এই সাইনটা খুবই ভাইরাল হলো। তখন দেখা গেল যে অনেকেই, সেই আমি বলছি সেই 2020-এর কথা, এই ইটা করেছে, মানে এমনকি আমি বের হওয়ার পরেও এই সাইনটা সবাই ফলো করেছে।
কত টাকা ব্যয় হয়েছে?
আমার মনে হয় at that time it was about $400।
তো বাংলাদেশে তাহলে কত টাকা?
এত বেশি তখন এত বেশি ছিল না, তখন তো ডলারের দাম মনে হয় 80 টাকা করেছিল
এখন করতে গেলে, ওই দেশে করতে গেলে আর $400 করতে পারবেন না, করতে গেলে $500।
হয়তো
তাহলে আমরা ধরে নিচ্ছি এটা করতে 50,000 টাকা ব্যয় হয়েছে।
ওই আমলে, হয়তো ওই আমলে। এখন হয়তো, আর এখন তো বাংলাদেশে অনেক হয় এগুলো, এখন তো বাংলাদেশে সস্তায় বোধ হয় এগুলো অনেক হয়।